এখন থেকে আপনার ফোনে ফোন আসবে, কিন্তু আপনি ছাড়া কেউ রিসিভ করতে পারবে না। শুনতে অবাক লাগতেছে? অবাক লাগলেও এটাই সত্যি। মোবাইলের ইঞ্জিনিয়ার আসলেও আপনি ছাড়া আপনার ফোনের ফোন কল কেউ রিসিভ করতে পারবে না। তো কি সেই সেটিংস, কিভাবে সেটিংসটি চালু করবেন চলুন দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে লিখব ইনকামিং কল লকস অ্যাপস, লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করলে প্রথম যে অ্যাপসটি আসবে আমরা এটা ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল হলে এখান থেকে ওপেন করে দিব। তো ওপেন করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন দুইটা লাল বৃত্ত রয়েছে বা ক্রস চিহ্ন রয়েছে। প্রথমটার উপরে ক্লিক দিবেন, তারপর এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে incoming call lock এটা অ্যালাউ করে দিবেন, পারমিশন অ্যালাউ করে দিবেন। দিয়ে ব্যাকে চলে আসবেন। আসার পরে দ্বিতীয় যে লাল বৃত্ত রয়েছে এটার উপরে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। ওকে, এবার আপনাকে যে কাজটি করতে হবে, step number 2 set lock type, এটার উপরে ক্লিক দিবেন। এখান থেকে পিন দিবেন না প্যাটার্ন দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে পিন দিলাম। এবার স্টেপ নাম্বার 3 সেট পিন, এটার উপরে ক্লিক করবেন। করে আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি বোঝানোর ক্ষেত্রে 4টা 0 দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিলাম। আবারও কনফার্ম করতে হবে, সেম পাসওয়ার্ড কনফার্ম করে দিলাম। স্টেপ নাম্বার 4 ইনেবল লক, এটার উপরে ক্লিক করে দিবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। ওকে, এবার বের হয়ে চলে আসবেন। এখন যদি আপনাকে কেউ ফোন দেয়, সেই ফোনটি আপনি ছাড়া রিসিভ করতে পারবে না। না পারার কারণ হচ্ছে আপনি যেহেতু পাসওয়ার্ড সেট করছেন, এই পাসওয়ার্ডটি ওকে না করা পর্যন্ত আপনার ফোন কলটি রিসিভ হবে না। ওকে, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।